আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালোই আছেন দর্শক বন্ধুরা আপনারা কখনো ভেবে দেখেছেন কাওয়াকের নিঞ্জা স্টোরে আসলে সর্বোচ্চ গতি কত এখনো পর্যন্ত আপনারা সবাই জানেন পৃথিবীর সব থেকে এবং দ্রুত গতি বাইক হলো কাওয়া নিনজা নিঞ্জা যা যার টপ স্পিড হলো চারশো কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু আপনারা জানলে অবাক হয়ে যাবেন কাওয়া সাকের নিঞ্জা আসলে টপ স্পিড এটা নয় কাওয়াসাকি বালারা দুনিয়ার সামনে কাওয়াশাকি নিঞ্জা স্টোর স্পিড চারশো কিলোমিটার বললেও কাওয়াসাকি বালারা আসলে নিঞ্জা স্টোর রিয়েল স্পিডকে সবার সামনে লুকিয়ে রেখেছে কিন্তু দর্শক বন্ধুরা আজকে ভিডিওর মধ্যে আমরা কাওয়াসাকি নিনজে স্টোরে আসল স্পিডকে জানবো কিন্তু তার আগে দর্শক বন্ধুরা আপনারা যদি এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না যাই হোক দর্শক বন্ধুরা আজ এই ভিডিওটাকে শুরু করা যাক তো দেখুন দর্শক বন্ধুরা কাওয়াসাকিকে সাল দু হাজার পনেরোর মধ্যে প্রথম লঞ্চ করা হয়েছিল এবং আমরা সবাই জানেন কাওয়াশাকি নিঞ্জে স্টোর নিজের ফার্স্ট লঞ্চিং ডেটে একটি ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করে দিয়েছে তবে ভয়ঙ্কর এই রাক্ষসটার মধ্যে ব্যবহার করা হয়েছে নশো আটানব্বই সিসির এল্যান ফোর লিকুইড কুলিং উইথ সুপার চার্জার ইঞ্জিন তবে নিঞ্জে স্টোর ব্যবহার করা এই ইঞ্জিনটাকে কাওয়াসাকি এইচ টু এবং কাওয়াসাকি জেড এইচ টুর মধ্যেও ব্যবহার করা হয়েছে কিন্তু এখানে মেন প্রশ্ন হলো কাওয়াকি নিঞ্জে স্টোরের মধ্যে যে ইঞ্জিনটাকে ব্যবহার করা হয়েছে সেই ইঞ্জিনটাকে এই দুটো বাইকের মধ্যেও ব্যবহার করা হয়েছে মানে একদিক থেকে দেখতে গেলে এই তিনটে বাইকের মধ্যে একই ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে এবার তিনটে বাইকের মধ্যে যদি একই ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে তাহলে কাওয়াসাকি জেড এইচ টু টপ স্পিড হলো দুশো পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা এবং কাওয়াসাকি নিনজা এইচ টু টপ স্পিড হলো তিনশো কুড়ি কিলোমিটার প্রতি ঘণ্টা এবং কাওয়াসাকি নিনজা নিঞ্জা এইস টু টপ স্পিড হলো প্রায় চারশো কিলোমিটার প্রতি ঘন্টা যদি সেম ইঞ্জিনে ব্যবহার করে থাকে কাওয়াসাকি তাহলে স্পিডের এত ফারাক কেন তাহলে আপনাকে বলেই রাখি ইঞ্জিনের মধ্যে ব্যবহার করা মেন জিনিস সেটা হচ্ছে স্পিড লিমিটার স্পিড লিমিটার হলো বাইকের মধ্যে এমন একটি প্রোগ্রাম যেটা আপনার বাইকের মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তবে এখন মেন প্রশ্ন হলো হোয়াট ইজ লিমিটার মানে স্পিড লিমিটার আসলে কি দেখুন লিমিটার মানে হচ্ছে যেকোনো জিনিসকে নিয়ন্ত্রণ করা আই মিন যে কোনো জিনিসকে লিমিটের মধ্যে রাখা এবার এইটা থেকে আপনারা আন্দাজ করে নিতে পারেন যে স্পিড লিমিটার মানে বাইকের গতিকে নিয়ন্ত্রণ করবে আসলে বাইকের মধ্যে স্পিড লিমিটার হলো একটি প্রোগ্রাম এই প্রোগ্রামটা বাইকের মধ্যে শক্তি উৎপন্ন থেকে শুরু করে বাইকের ভ্যাল থেকে শুরু করে বাইকের মধ্যে কতটা শক্তি উৎপন্ন হবে এই সব কিছুকে নিয়ন্ত্রণ করে তো এটাই হলো আসলে স্পিড লিমিটার তবে আপনি যদি স্পিড লিমিটার সম্পর্কে আরো জানতে চান তাহলে আমার কমেন্টে বলে দেবেন যে কোনো বাইকের মধ্যে স্পিড লিমিট একটি গুরুত্বপূর্ণ জিনিস এইটা যদি আপনার বাইকের মধ্যে না দেওয়া হয় তাহলে আপনার বাইকের ইঞ্জিন ওভারহিটিং হয়ে যখন তখন বাস্ট করে যেতে পারে তবে আজকে ভিডিওর মধ্যে আমরা এমন একটা এক্সপেরিমেন্ট করতে চলেছি যেখানে নিনজে স্টোরের মধ্যে থেকে স্পিড লিমিটারকে ফেলে দিয়ে আমরা নিঞ্জে স্টোরে আসল টপ স্পিডকে জানবো মানে উইদাউট লিমিটার ছাড়া নিনজে স্টোরে আসল টপ স্পিড কত তো দেখুন দর্শক বন্ধুরা কাওয়াসাকি সাকে নিঞ্জে স্টোর নিজের ফার্স্ট লঞ্চিং ডেটেই মাত্র চার সেকেন্ডের মধ্যে চারশো কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডকে ধরে নিয়েছিল তবে এই স্পিডটা হয়তো রেকর্ডের মধ্যেও আছে এবং আপনারা দর্শক বন্ধুরা ছাড়াও পুরো দুনিয়ার মধ্যে কাওয়াসাকে সাকে স্টোর টপ স্পিড চারশো কিলোমিটারই সবাই জানে তবে কাওয়াসাকি ওয়ালারা নিনজে স্টুয়ারের মধ্যে থেকে স্পিড লিমিটারকে ফেলে দিয়ে আরেকটি এক্সপেরিমেন্ট করেছিল যেখানে কাওয়াসাকি নিনজে স্টুয়ারের টপ স্পিডকে দেখতে গেলে কাওয়াসাকি নিনজে স্টুয়ার মাত্র চার সেকেন্ডের মধ্যে চারশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডকে ধরেছিল মানে সেই থেকে দেখতে গেলে কাওয়াসাকি নিনজে স্টুয়ারের রিয়েল টপ স্পিড হলো চারশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা তবে কাওয়াসাকি নিনজে স্টুয়ার ইঞ্জিনকে লিমিটেশন দিয়ে কাওয়াসাকি নিনজে স্টুয়ার টপ স্পিড প্রায় চারশো কিলোমিটার প্রতি ঘন্টা করেছে আপনাকে আগেও বলছি এখনো বলছি বাইকের মধ্যে স্পিড লিমিট হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম যাই হোক দর্শক বন্ধুরা আশা করি আপনাকে বোঝাতে পেরেছি ভিডিও দেখে ভালো লাগলে কমেন্ট করতে একদম ভুলবেন না